নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করেছি, ডালের বড়া দিয়ে পুঁইশাকের তরকারি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যে কোনো নিরামিষের দিনে খুব ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে মটর ডাল হাফ কাপ আর ছোলার ডাল হাফ কাপ ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। এখন পেস্ট করে নেব ডালটা। কয়েক টুকরো আদা দিয়ে দেব, লঙ্কা দেব, একটু জল দেব, করে নেব। এটা পেস্ট করে নিয়েছি, পুরো মিশ করে নিয়ে একদম, একটু আদা ভাঙ্গা। এখন নুন দিয়ে দেব পরিমাণ মতো, দেব, মিশিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি এক কাপের মতো। এখন তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। এই যে এই সাইজ করে দেব বড়াগুলো। এইভাবে সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকি বড়াগুলো ভেজে নেব। এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, তেলটা রয়ে গেছে। এখন এখানে পাঁচফোড়নের সম্বাদ দেব। দুটো শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, দিয়ে দেব। শাকের তরকারি রান্না করব, তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি, গোলালু, কাঁচকলা, বেগুন, রাঙ্গালু। পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিয়েছি। আমি কয়টা তেজপাতা দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে দেব। আলুটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এখন কাঁচকলাটা দেব, নুন দিয়ে দেব, দেব একটু ভেজে নেব। এখন রাঙ্গা আলুটা দিয়ে দেব। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখন বেগুনটা দিয়ে দেব।
বেগুনটা একটু নাড়াচাড়া দিয়ে নেব, এক মিনিটের মতো একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি সবজিগুলো, সাইডে দিয়ে দেব। মাঝখানে তেলটা বেরিয়েছে। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এখন সবজিগুলো নাড়াচাড়া দিয়ে নেব। কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটা দিয়ে দেব। পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু নুন দিয়ে দেব, হলুদ দেব, নাড়া দিয়ে নেব। এই যে নাড়াচাড়া দিয়ে নিয়েছি ভালো করে, জল ছেড়ে দিয়েছে। এখন ঢাকা দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে দশ মিনিট হয়ে গেছে, তার মাঝে আমি একবার নাড়া দিয়েছি। এই যে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে এখন এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেব। আখি গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, মিষ্টিটা দিতেই হবে যেহেতু নিরামিষ তরকারি। আর এই বড়িটা দিয়ে দেব, ডালের বড়িটা। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন ঢাকা দিয়ে আরো দু মিনিট রান্না করে নেব। ঢাকাটা তুলে দেখে নেব যে অনেকটাই মজে গেছে।
আপনারা এইভাবে বাড়িতে ডালের বড়া দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষের দিনে এভাবে রান্না করে খাবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন, পাশে থাকবেন। এটা রান্না হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম, এখন নামিয়ে দেব।